নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার দাবিতে মানববন্ধন, কুমিল্লার সঙ্গে সংযুক্ত হলে চলবে লড়াই। নোয়াখালীকে আলাদা প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে রবিবার বাইশে ডিসেম্বর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ। কুমিল্লা নয়, নোয়াখালী বিভাগ চাই স্লোগানে মুখরিত এ কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, ইতিহাস, ঐতিহ্য ও অর্থনৈতিক গুরুত্বের বিবেচনায় নোয়াখালী একটি পূর্ণাঙ্গ বিভাগের দাবিদার। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাইফুর রহমান রাসেল বলেন, নোয়াখালী জেলাটি দেশের অর্থনীতির পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করে। বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষের প্রাণের দাবি পূরণ করতে হলে নোয়াখালীকে স্বাধীন প্রশাসনিক বিভাগ হিসেবে ঘোষণা করতে হবে, অন্যথায় আমাদের আন্দোলন থামবে না। তারা সতর্ক করেন, নোয়াখালীর সম্মতি ছাড়া কুমিল্লার সঙ্গে বিভাগ সংযুক্ত করার চেষ্টা হলে তীব্র প্রতিরোধ গড়ে তোলা হবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।